শালার পো, এত বছর শালিকার কথা ভাবতে ভাবতে বুড়া হইয়া গেলাম, বিয়া করতে পারলাম না। না, আজকে খৈনি খেয়ে উল্টা পড়ি থাকতে হবে। না, এখন থেকে আর শালিকার কথা ভাবা যাইব না। এখন থেকে আমি খৈনি খামু, খৈনি খেয়ে নেশায় মগ্ন হয়ে থাকবো, আর ভাববো না। খৈনির প্যাকেটটা কই রাখলাম রে? দয়া, খৈনির প্যাকেটটা দেখছিস?
হালার পো, আমি তোর খলি প্যাকেট নিছি নাকি? তুই সারাদিন
ও সরি সরি
স্যার, আমার শরীরটা খুব হাবা হাবা করতেছে, আমাকে আজকে ছুটি দেন।
হালার পোলা ভালো করে কাম কর না, কানে নিচে দিব দুইটা বসাইয়া।
স্যার, আমার শরীর ঠিক হয়ে গেছে, আমি এখন কাজে মন দিমু।
না, এই সময় আমার হাগা লাগা রইলো না, জঙ্গলে যাই একটু পায়খানা কইরা লই। ও মাই গড, ওটা কি?
না, সিআইডি কে ফোন করতে হবে। হ্যালো, এখন আবার কারা ফোন করলো দেখি।
আহ আহ উহ আহ আমি পাগল হয়েছি প্রেমে।
হ্যালো, কে?
এখানে একটা লাশ পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আসুন।
হ্যাঁ, আমরা এখন আইতাছি, খারাপ হইনে। হ্যাঁ, নতুন কেস আসছে, চলো চলো চলো।
হ বস, আইতাছি। এই ফ্রেডি চল, নতুন কেস আইছে।
হ স্যার, চলেন চলেন।
দয়া, এমার্জেন্সি কল আছে, তাড়াতাড়ি গ্যারেজ থেকে গাড়ি বের করো।
ঠিক আছে ঠিক আছে।
চলো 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 চলো, আমি যাইতাছি। হ্যাঁ, আসি আসি, তাড়াতাড়ি আসি, দাঁড়াও। হ্যাঁ, আপনি তাড়াতাড়ি। এই জায়গায় লাশ। নো, এটা ডেড।
আচ্ছা, আপনি হ্যাঁ কখন দেখেছেন? আমি যখন ওখানে হাঁটতে বসেছি তখন।
দয়া, এ তো মারা গেছে, এ ঠিক করে চেক আপ করো।
আচ্ছা ঠিক আছে বস।
বস তো মারা গেছে।
না স্যার, আমি মরি নাই।
এ বেটা এ, তুই তো মরিস নাই।
আবে বেটা, আমি মরি নাই রে, আমার হেভি হয়ে গেছে, আমি এক ঘন্টা ধরে নিকেশ বন্ধ করে রাখতে পারি। আমার আসল রূপ দেখবি। আ স্যার আমি মরি নাই স্যার, আমাকে সাইডে দেন স্যার, আমি পালাইলাম স্যার।